এই যে সেল শুরু হয়ে গেছে, মাত্র 139 টাকা নিয়ে যান, বস্তা বস্তা হ্যান্ডলুম। এই যে 139 টাকা, 139 টাকা, এই যে দেখিয়ে দিই, 139 টাকা পাচ্ছেন পাক্কা 12 হাত একদম হ্যান্ডলুম শাড়ি, 139 টাকা।
মাত্র 139 টাকায়।
চৈত্র সেল, চৈত্র সেল মাত্র 139 টাকা।
আর
কত নেবেন? এই যে কত নেবেন? এই দেখেন কালার, কালার, এই যে sale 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 sale.
এগুলো দু একটা খুলে খুলে দেখান, দু একটা।
এই যে খুলে দেখাবো, এই যে এই জামদানিটা কত নিয়ে কিনে নিয়ে গেছেন? 450 টাকায়, 450 টাকায় কিনে নিয়ে গেছেন। এখনকার প্রাইস যারা 600 টাকাতেও বিক্রি হয়েছে, যারা এটা 6 পিস নেবেন তাদের দাম রয়েছে 350 টাকা, 350 টাকা।
এটা 600 টাকাতেও বিক্রি হয়, 600 650। হ্যাঁ, মাত্র 350 টাকা, 6 পিস নিতে হবে, 350 টাকা।
এই যে 6 পিস নিতে হবে। এইটা কত কিনে নিয়ে গেছেন?
আজকে ধামাকা চৈত্র সেলের অফার দেখতেই পাচ্ছেন, চৈত্র সেল, ঈদ, সব কিছুর অফার।
এই যে নয়নতারা, নয়নতারা জামদানি কত কিনে গেছে? 650 টাকা, 550 টাকা। যারা 6 পিসের সেট নেবে তাদের দাম রয়েছে 360 টাকা।
360 টাকা, মাত্র 139 টাকায়।
সেম 139 টাকা, সবগুলো 139 টাকা, সব 139 টাকা।
আচ্ছা, যা নেবে এখান থেকে 139 টাকায়। এত সুন্দর শাড়ি
আজকে থেকে হোলি, চৈত্র সেল, ঈদ শুরু, মাত্র 139 টাকা, মাত্র 139 টাকা, পিওর পাক্কা 12 হাত, 250, 300, 400 সেল।
মাত্র 139 টাকায়। এই শাড়িটা আপনারা তো নিয়ে গিয়ে মাত্র 250, 300, 400 টাকা বিক্রি করতে পারবেন।
আজকে থেকে সেল শুরু। কত নেবেন? বস্তা নিলে বস্তা, এই যে সেল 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 সেল, সব 139 টাকা।
সব 139 টাকা,
এই যে 139 টাকা, মাত্র 139 টাকা। এই যে সেল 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 নিয়ে যান, সেল 139 টাকা।
139 টাকা। এরকম প্রচুর প্রচুর আপনার
প্রচুর প্রচুর প্রচুর, এই দেখেন প্রচুর কালার অপশন আছে। চৈত্র সেল, চৈত্র সেল, আসুন একবার চলে আসুন দেবনাথ তাঁত হাউসে, মাত্র 139 টাকা।
প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। 139 টাকা,
এই যে আপনারা টিস্যু কতটা কিনেছেন? 350, 450, 550। আজকের অফার শুনবেন, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। একটা খুলে দেখিয়ে দিই টিস্যু, প্রচুর কালার পেয়ে যাবেন। এই দেখেন টিস্যু, পিওর টিস্যু, যেটা আপনারা এতদিন 450 টাকা কিনতেন, সেটার আজকে সেলের বাজারে অফার প্রাইস করেছে 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা, 280 টাকা,
প্রচুর কালার, 280 টাকা, প্রচুর কালার পাবেন। এই না যে আমি 4-5 টাকা বলে 4-5টা আছে, প্রচুর কালার আছে। আপনি কত নেবেন? 280 টাকা, মাত্র 280 টাকা করে নেবেন।
মাত্র 280 টাকা। যারা হিউজ পরিমাণে নেবে সেক্ষেত্রে
আরো কিছু কম করে দেবো, আরো কিছু কম, মানে চৈত্র সেল মানে সেলই দিয়ে দেবো, সেল পুরো সেল, চৈত্র সেল, চৈত্র সেল, ঈদ স্পেশাল, একদম মানে বাম্পার অফার।
ঠিক আছে, ওকে। তা বুঝতেই পারছেন কেমন হতে চলেছে আজকে সেলের ভিডিও।
এই যে কিছুক্ষণ আগে যে অফার দিলাম মাত্র 139 টাকায়, এইখান থেকে আপনারা যা নেবেন 139 টাকা তো অফার তো থাকছে।
ওকে, হ্যাঁ,
এছাড়াও এর মধ্যে থেকে আপনারা 150, 180 এবং 200-র মধ্যে প্রচুর মাল পেয়ে যাবেন এখান থেকে, সব সেলের অফার, পুরো সেল থাকছে ভিডিওতে।
ভ্যারাইটি রকম। ওকে, চলেন।
তো সামনে ঈদ এবং চৈত্র সেল রয়েছে, তো আপনাদের জন্য কিছু ইউনিক তাঁতও দেখিয়ে দিই। যেমন তাঁতের মধ্যে এখন কিছু অফার প্রাইস করা হয়েছে। এই দেখেন, এটা আপনারা কততে কিনে নিয়ে গেছেন?
আচ্ছা,
200 টাকা, 220 টাকা, 180 টাকা। আজকের প্রাইস শুনবেন মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা।
যারা বাল্কে নেবেন তাদের রেট আরো কমে আসবে, মাত্র 160 টাকা। এই দেখেন প্রচুর কালার আছে, এই দেখেন বান্ডিল বান্ডিল সেট হবে, কালার সেট হবে একদম, মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম পিওর তাঁত, তাঁত আমাদের কাছে শুরু রয়েছে 160 টাকা থেকে। এর পরের প্রাইসটা শুনে নেন। এই যে এই তাঁতটা আপনারা কততে কিনে নিয়ে গেছেন? এই দেখেন 200, 220, 30। এখনকার প্রাইস শুনবেন মাত্র 195 টাকা, মাত্র 195 টাকা। এই দেখেন কালার ভ্যারাইটিস প্রচুর, তা ধামাকা অফার চলছে, সেলের অফার চলছে।
195 টাকা। এটা বাম্পার ধামাকা চলছে, সেল মানে সেল একদম।
এই যে কালার, কালার প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন, কালার নিয়ে কোনো অসুবিধা নেই।
প্রচুর কালার রয়েছে,
এইটা থাকছে আমাদের তাঁতের ঘর, পুরোটাই থাকছে তাঁতের ঘর থাকছে।
এই যে প্রচুর তাদের অপশন।
এরকম প্রচুর অফার রয়েছে আজকের ভিডিওতে, শুধু অফার। আজ পুরো প্রচুর তাঁত থাকছে এখানে, তাঁতের ভরপুর হিউজ তাঁত থাকছে, মানে এটা পুরো তাঁতেরই ঘর।
প্রচুর হিউজ তাঁত। আর ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, তাঁতের একটা ডিমান্ড থাকে সবসময়।
চৈত্র সেল রয়েছে, তাঁত থাকবে অবশ্যই, ডিমান্ড তো থাকবে। সাদার মধ্যে প্রচুর এই জায়গাটা, এইখানে সাদার র্যাক, মানে সাদা আপনি কি ধরনের সাদা চাইছেন? কেউ চাই যে প্লেন ইঞ্চি পাড়ের মধ্যে এই যে সাদা, তার জন্য এই যে এই দেখেন, এগুলো রেট এক ছাদের তলায় সব পেয়ে যাবেন।
আচ্ছা, মানে মোট কথা আপনারা এক ছাদের তলায় সব রকম পেয়ে যাবেন। এই যে বেডশিটও রয়েছে এখানে, বেডশিট, গামছা,
হ্যাঁ, এই যে আমাদের এখানে গামছা, মশারি সবকিছু রয়েছে, এভরিথিং সবকিছু রয়েছে, সব একদম হোলসেল রেটে পাবেন, একদম হোলসেল রেট।
আচ্ছা সব পাইকারি হোলসেল দামে পাবেন,
এই দেখেন দু একটা তাঁতের মধ্যে তুমি ইউনিক ডিজাইন দেখি, এইটা দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন। মার্কেটে সব ডিজাইন পাবেন না। এবং অল বডি তাঁত থাকছে, অল বডি কাজ থাকছে, পুরো বডি।
পুরো বডি।
এরকম প্রচুর ডিজাইন আছে, আরো দু একটা আমি ডিজাইন দেখেছি, এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এটা দেখেন, এই দেখেন, এটা রেডের মধ্যে, এটা একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো প্রাইস কি হবে?
এগুলোর প্রাইস রয়েছে 280 টাকা। কেউ যদি বাল্কে নেয় বা 10 পিস 20 পিসের সেট নেয়, তার রেটটা আরো কমে যাবে।
হ্যাঁ,
তার জন্য বলবো আমাদের দেবনাথ
আচ্ছা, যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা দাম জানতে।
যোগাযোগ করবেন। আর যারা পারবে তারা দোকানে ভিজিট করবেন, তাহলে তাদের সুবিধা হবে, আপনারা কি রেটে মালটা পাবেন।
আচ্ছা,
একদম আপনারা আমাদের থেকে নিয়ে গিয়ে একদম পাইকারি দামে বেচতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব 280, 280 টাকা।
আপনারাও কি
যারা যারা বাল্কে নেবেন তাদের দামটা কিন্তু আরও অনেকটা কমবে।
280 টাকা, এই যে প্রচুর স্টক রয়েছে, কমবে। যারা আমাদের থেকে নিয়ে গিয়ে পাইকারি করবে তাদের জন্য আরো রেট কম রয়েছে, প্রচুর কম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা বিজনেস করবেন বা দোকান রয়েছে তারা বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা গাইড করে নেবো যে আপনারা কি করলে সুবিধা হবে। তো প্রচুর কালেকশন দেখাবো আজকে।
একদম একদম। ওকে,
পাঞ্জাবিও পেয়ে যাবেন, এই দেখেন পাঞ্জাবি, এই ধরনের প্লেনের মধ্যে কেউ যদি প্লেনের মধ্যে নিতে চায়, এই যে প্লেনের মধ্যে থাকছে, প্লেনের মধ্যে থাকছে এটা।
পাঞ্জাবি,
এই দেখেন কেউ যদি এমব্রয়ডারি কাজের মধ্যে নিতে চায়, আমি দু একটা করে স্যাম্পেল দেখেছি এমব্রয়ডারি করে থাকছে। এই ধরনের বিয়ের পাঞ্জাবিও থাকছে, দেখেন একদম বিয়ের পাঞ্জাবি।
আচ্ছা
আমাদের কাছে বিয়ের পাঞ্জাবি, ধুতি সব রকম, বেনারসি, গাঁটছড়া সব রকম। যদি মনে করেন সামনে তো বিয়েও চলছে, এই মুহূর্তে বিয়ের সিজন চলছে, যদি মনে করেন আমাদের কাছে বিয়ের কেনাকাটা করবো, অবশ্যই দোকানে ভিজিট করুন। আপনারা কি ধরনের বেনারসি চাইছেন, কি ধরনের পাঞ্জাবি চাইছেন, পুরো একদম সেট আপ দিয়ে দেবো, সব পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন
কিন্তু আমাদের এখানে পাঞ্জাবির স্টার্টিং প্রাইস রয়েছে 200 টাকা। 200 টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু হয়েছে।
200 টাকা।
এই ধরনের অ্যারিস্টোক্রেট পাঞ্জাবি প্রচুর পেয়ে যাবেন, প্রচুর শুরু হয়েছে।
আচ্ছা, বিয়ের পাঞ্জাবি 200 থেকে শুরু হচ্ছে। এই প্লেন পাঞ্জাবিগুলো কি রেঞ্জ রয়েছে?
এই যে এই খাদি পাঞ্জাবি, এটা রেটটা বলে দিই, এটা রেটটা 260 টাকা, 280 টাকায় কিনে নিয়ে গেছেন।
হ্যাঁ,
এখনকার প্রাইস রয়েছে 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
যারা ব্যবসা করছে তাদেরকে বলবো এখন এই সময়টা হচ্ছে মাল তোলার সঠিক সময়, আপনারা 220 টাকা দিয়ে আরামসে নিয়ে গিয়ে আপনারা হোলসেল করতে পারেন, 260-80-তে হোলসেল করে দেবেন।
ওকে ওকে, তার এখানে পাঞ্জাবি, ধুতি, গামছা সবই রয়েছে।
তো প্রচুর কালেকশন দেখাবো। এই সবই রয়েছে, দেখেন গামছা, এই দেখেন গামছা হোলসেল রেটেই পাবেন আপনারা, কোনো অসুবিধা নেই।
এই যে গামছাও রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, গামছাও একদম হোলসেল রেটে আপনারা পাবেন। পাঞ্জাবির প্রচুর আইটেম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বিয়ের পাঞ্জাবি, ধুতি, গামছা সবই রয়েছে।
পাঞ্জাবি প্রচুর কালেকশন রয়েছে, পাঞ্জাবির মধ্যে
বেডশিটের কালেকশন রয়েছে এখানে, প্রচুর প্রচুর বেডশিট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর বেডশিট
ফুল কালেকশন। এই যে বেনারসি, কি টাইপের বেনারসি লাগবে, সব টাইপের বেনারসি, এক কালার, দু কালার, ছোট বুটি, বড় বুটি, মিনা, আড়া, কি চাই সব ধরনের আপনার মন পছন্দের বেনারসি আমাদের দেবনাথ তাঁতশাড়ি হাউসেই আছে।
সব।
মানে আপনি বেনারসি কিনতে আসবেন, পছন্দ করার দায়িত্ব আমার।
আচ্ছা,
আপনার পছন্দ হতেই হবে এমন বেনারসি দেখাবো প্রচুর, শুধু এতেই সীমাবদ্ধ না, আমাদের দোতলা আরো বেনারসি রয়েছে।
ওকে,
তো ফার্স্ট আমাদের বেনারসি যেখান থেকে শুরু রয়েছে, যেই রেঞ্জটা থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন আরো কম থেকে রয়েছে, মানে যেটা বেনারসি বলে, অনেকে তো এখন বলে যে এইটা বেনারসি ওটা বেনারসি, যেটা পিওর বেনারসি থাকছে, পিওর বেনারসি।
তা শুরু তো আরো কম থেকে রয়েছে। আচ্ছা আচ্ছা
এই দেখেন রেডের মধ্যেই দেখাচ্ছে, যেহেতু লাল মানে একটা মেয়েদের আর কাছে একটা আলাদা জিনিস বেনারসিতে রেড। এই যে এটার মধ্যে আপনারা প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর, পুরো মিন আড়া করা রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আঁচলের ডিজাইন থাকছে, আর এটা থাকছে বডির ডিজাইন, পুরো বডিতে কাজ রয়েছে, এরকম ফুল বডিতে কাজ রয়েছে।
ফুল বডিতে ওয়ার্ক করা,
এটার প্রাইস রেখেছি 1250 টাকা,
মাত্র 1250, 1250 টাকা।
50 টাকা। যারা আবার এই ডিজাইনটাই মানে এই কাপড়টাই 3 পিস নেবে, বলে দিই 3 পিস যারা 1250 টাকা প্রাইস, যারা 3 পিস নেবে তাদের জন্য প্রাইস আসবে 980 টাকা, 980 টাকা।
আচ্ছা, 980 টাকা।
কিন্তু 3 পিস নিতে হবে, এক পিস নিলে হবে না কিন্তু।
আচ্ছা, এই যে কালার অপশন, এই যে কালার অপশনগুলো,
এই যে কালার অপশন আছে, কালার অপশন আছে, এটার মধ্যে দেখেন দু কালারও হবে। এটা দেখালাম এক কালার, এই যে দু কালারটা দেখে নেন,
মানে সব রকমই হবে।
সব রকমই হবে। এই যে দু কালার, এটা থাকছে আঁচল, এই দেখেন এটা থাকছে বডির কাজটা, এই যে বডির কাজ থাকছে, এবং এইটা থাকছে কুচি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কুচি, এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস 1400 টাকা।
আচ্ছা,
এটাও যারা 3 পিস নেবে তাদের প্রাইস আসবে 1100 টাকা, 1100 টাকা তাদের প্রাইস আসবে যারা 3 পিস নেবে তাদের price.
1100 টাকা। Bumper offer, bumper offer,
bumper offer, সেলের অফার, মানে ঈদ স্পেশাল অফার, ঈদ এবং চৈত্র সেল স্পেশাল অফার। 1400 টাকার দাম, সেটার দাম নেবো 1100 টাকা।
1100 টাকা,
যেটার দাম 1250 টাকা, সেটা 3 পিস নিলে নেবো 980 টাকা।
980 টাকা।
প্রচুর বেনারসি কালেকশন আছে। এবার দু একটা পিওরের মধ্যেও দেখিয়ে দিই।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে পিওর শার্টিং, হাতে না নিলে বুঝতে পারবো না কাপড় কি আছে। এই যে একদম পিওর কোয়ালিটির বেনারসি, একদম নরম, এগুলো আপনাদেরকে বোঝাতে হবে না।
একদম নরম, একদম নরম, সফট কোয়ালিটির মাল,
এই দেখেন এটা থাকছে আঁচল, পুরো আঁচলটা দেখেন কত সুন্দর মিনা করা রয়েছে। এই দেখেন বডিটা দেখেন পুরো এক কালারের মধ্যে, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
মানে নতুন স্টাইল, একদম নতুন ডিজাইনের বেনারসি দেখতেই পাচ্ছেন। এই যে
এরকম প্রচুর ইউনিক ডিজাইন পেয়ে যাবেন,
একদমই নতুনত্ব বেনারসির কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো।
এরকম প্রচুর কালেকশন আছে বেনারসির।
কালারও আছে, এটার অনেকগুলো কালার রয়েছে। এই যে
এই দেখেন এটার কালার অপশনটা দেখেন, এই যে মেরুন, বটল গ্রিন, রেড, তুতে, পার্পেল, রয়্যাল ব্লু, রানী, কি লাগবে সব কালার আছে। কি কালার লাগবে এই যে কালার সেট দেবো, যারা পাইকারি নেবে পাইকারিদের জন্য থাকছে কালার অপশনটা দেখে নেন, কালার অপশন পাইকারিদের জন্য, তাদের এমন রেট করে দেবো তারা শান্তিপুরে বসেই বেঁচে যাবেন, কোনো অসুবিধা নেই।
প্রচুর প্রচুর কালার। এটার প্রাইস কি আছে এমনি?
এটার প্রাইস আমাদের রেখেছি 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
যারা পাইকারিরা নেবেন তাদেরকে এই দামে বেচার রেট করে দেবো, এমন সিস্টেম।
আচ্ছা, ওকে
পাইকারি যারা নেবেন পাইকারিদের ক্ষেত্রে প্রচুর কালেকশন আছে, প্রচুর।
ওকে ওকে। কালেকশন তো একদিনে শেষ করা যাবে না, প্রচুর প্রচুর আইটেম।
ও আমাদের আরেকটা অফার ভিডিও যখন শেষ করছি আরেকটা অফার দিয়েই শেষ করি আপনাদেরকে। জামদানি আপনারা কততে কিনে নিয়ে গেছেন? 300, 550, 600, 700। আজকের প্রাইস শুনবেন মাত্র 190 টাকা, 190 টাকা। এই দেখেন 190 টাকা, 190 টাকা, সেল সেল সেল, 190, প্রচুর, 190 টাকা, 190 টাকা।
100, মাত্র 190 টাকা, 190। এই যে ওয়াও, অনেক অনেক কালার হবে।
প্রচুর কালার অপশন আছে। এই দেখেন এই জামদানিগুলো প্রচুর অফার প্রাইস করে দেবো। এইসব জামদানি এখন মানে অফার প্রাইস হবে এইসব জামদানি একদম। আর ইউনিক জামদানি, প্রচুর ইউনিক জামদানির মধ্যে
আচ্ছা নতুন চলেন নতুনগুলো দেখে আসি। আপনাদের আর কোথায় এরকম খাজানা আছে শাড়ির?
দেখেন, এটা হচ্ছে আমাদের দোতলা। কত জামদানি নেবে এই দেখেন, হিউজ জামদানি, কত জামদানি লাগবে এই দেখেন প্রচুর।
ওরে জামদানির কি কালেকশন দেখুন।
জাস্ট এই যে হার্টের মধ্যে এগুলো থাকছে, হার্টের একদম ইউনিক ডিজাইন।
আচ্ছা এগুলোর প্রাইস কি আছে?
এগুলোর প্রাইস রেখেছি মাত্র 420 টাকা। যারা 5 পিস All body দেখিয়ে দিচ্ছে, তার জন্য তো খুলছি।
এটা কি গ্যাপ না all body? মিনি অল বডি না তো?
না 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 না, দেখানোর জন্যই খুলছি। এই যে অল বডি 420 টাকা, মসলিনের ডিজাইন 420 টাকা, 420 টাকা।
এটা সেই মসলিনের ডিজাইনটা। ওয়াও, এটা 420 টাকা।
যারা সেট নেবেন এই দামে বেচবেন, আমার কথা মিলিয়ে নেবেন, ভিডিও দেখি এই দামে বেচবেন, 420 টাকায় বেচে দেবেন যারা সেট নেবেন।
ওয়াও,
এই যে এইদিকে সব জামদানি, জামদানি, সব জামদানি, এই দেখেন সব জামদানি, এই যে সব জামদানি, এই ধরনের জামদানি,
এত জামদানি, এ দেখেন প্রচুর প্রচুর জামদানি, এই যে শেষ হচ্ছে না, এই দেখতে পাচ্ছেন।
প্রচুর জামদানি, এই যে জামদানি, জামদানি শুধু সব জামদানি, সব জামদানি, সব জামদানি। কত নেবেন এই দেখেন কালার, এই দেখেন কত লাগবে, এই যে সেল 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 360 টাকা।
আপনারা আমাদের মার্কেটে এসে এখানেই বিক্রি করতে পারবেন, এখান থেকে কিনে এখানেই বিক্রি করবেন।
এখানে শান্তিপুর হাটে বেচে দিয়ে চলে যাবেন 360 টাকা, 360 টাকা। এই দেখেন আরেকটা দেখিয়ে দিই কপারের মধ্যে, এই দেখেন এখানেও জানেন এগুলো সব নতুন জামদানি, সিক্রেট জামদানি, এগুলো সবসময় দেখায় না, একদম ইউনিক জামদানি।
আচ্ছা ওই এখানেও জামদানি ভর্তি, এই যে একদম ইউনিক ইউনিক ইউনিক। এই যে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কপারের মধ্যে থাকছে এটা, পুরো একদম কপার।
আচ্ছা এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস রেখেছি 420 টাকা, 400।
মাত্র 420 টাকা,
এই দেখেন ডিজাইন, এর মধ্যে প্রচুর ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন ছিল, আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, 420 টাকা।
420 টাকা।
এই দেখেন,
দারুণ দারুণ কালেকশন রয়েছে একদম লো রেঞ্জের মধ্যে, দেখতে পাচ্ছেন।
এই যে একদম ইউনিক ডিজাইন, পুরো অল বডি কাজ লাগছে। যারা ভিজিট করবেন, সবে ভিজিট করবেন, একদম পাইকারি রেটেই পাবেন,
দেখতে পাচ্ছেন এইগুলো কত কম খরচায় কম দামের মধ্যে আপনারা হাইয়েস্ট মাল পেয়ে যাচ্ছেন।
কম দামে।
এই যে 350-60 টাকার মধ্যে। এখানেও শাড়ি আপনাদের
এখানেও শাড়ি, এই দেখো জামদানি, খাজানা খাজানা, সেল সেল, কত লাগবে সেল, মাত্র sale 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 sale.
এখানেও জামদানি, হ্যাঁ আর প্রচুর রয়েছে।
এই যে এটা জামদানি, এটা জামদানি বেডরুমের শাড়ি।
এই যে বেডরুমেও শাড়ি,
এবার দেখেন সিল্কের মধ্যে প্রচুর কালেকশন। এই যে সিল্কের, এগুলো হচ্ছে সিল্কের কালেকশন, এগুলো হচ্ছে পিওরের এগুলো হচ্ছে পিওর ডুয়াল টোনের মধ্যে প্রচুর নতুন ডিজাইন আছে, একদম পিওর কোয়ালিটি।
এগুলো সব সিল্কের আইটেম,
এই দেখেন এদিকে চলে আসেন, এইখানেও শাড়ি আছে, আসুন আজকে।
এগুলো সব সিল্ক। এখানে এটা কোথায় নিয়ে যাচ্ছেন? এ গলির ভেতরে
হ্যাঁ এই যে তাড়াতাড়ি গলির ভেতরে, এ অন্ধকার নেই, এই যে শাড়ি, এগুলো সব শাড়ি, এই যে এই যে এই যে শাড়ি, এই যে শাড়িতে ভরপুর, এই যে শাড়ির ওপরে আপনি শুয়ে পড়তে পারেন, সব শাড়ি, সব শাড়ি, কি লাগবে, পুরো বিল্ডিং জুড়ে থাকছে শাড়ি।
কিছুই তো দেখা যাচ্ছে না, অন্ধকার তো। এগুলো সব শাড়ি, তাই নিশ্চয়ই এখানেও শাড়ি ফাড়ি আছে। দেখি কি আছে।
হ্যাঁ ওখানেও শাড়ি আছে,
ও বাবা, গামছারও খাজানা রয়েছে তো এখানে। এই যে গামছা হোলসেল
পুরো একদম খাজানা, গামছা সবকিছু হোলসেল।
সব কিছু।
আপনারা শুধু দেবনাথ তাঁত শাড়ি হাউসে আসুন, আপনারা শান্তিপুর হাটে শাড়ি বেচে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর আমরা শান্তিপুর হাটেই বসি, কোনো অসুবিধা নেই, যারা ফুল গাইড আমরা করবো,
হ্যাঁ, যারা হাটে আসেন, যারা বস্তা ধরে মাল কেনেন, যারা কিনতে পারেন চলে আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
দাম নিয়ে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা যে দামে মাল দেবো, আমাদের এখন বর্তমানে 12টা জামদানির মেশিন চলছে, আপনারা দাম বললেই মাল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, হিউজ পরিমাণে নিলেই হবে।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকছে। যারা ব্যবসা করবে তাদেরকে বলবো অবশ্যই চৈত্র সেলের আগে আমাদের দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করুন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো, সবাইকে নমস্কার।
একদম একদম। নমস্কার সবাইকে, নমস্কার।